ভাই আজকে নাকি ইতিহাসে সবচেয়ে কম রেটে বেডরুম সেট দেখাবেন, তাও নাকি আবার একেবারে ইউনিক অথেন্টিক আকাশমণি কাঠের।
জি, একবারে কম রেটে। জি, অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো যা দেখতে হবে সব অরিজিনাল আকাশমণি কাঠ। ভাই একটা বেডরুম সেট সাজানো, একটা বেডরুম সেট সাজায় রাখছেন পুরা,
জি, এখানে যা যা আছে সব অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই রুমে সাজাই রাখছি, যে একটা বেডরুম সেট সাজাইতে যা যা লাগে আমি রুমের ভিতরে সাজাই রাখছি দেখানোর জন্য।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর আমি ফুল দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফুলের একটা, এই কর্নারটা ফ্রি, এই ফুলের এটা ফ্রি, side box free, matrix free,
এগুলো সম্পূর্ণ ফ্রি ভাইয়া। জি জি, side box free, mattress free, বালিশ ফ্রি, চাদর ফ্রি, এমনকি বড় ফুলটাও ফ্রি, সব ফ্রি।
সব ফ্রি। মানে একটা ঘর পুরো সাজায় দেবেন তাই তো?
অবশ্যই ভাইয়া।
মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভাই আজকে কোথা থেকে শুরু করবেন?
এই যে এটা ফুল বক্স খাট।
ভাই ভালোবাসা লাভ খাট, জোড়া লাভ, মাশাআল্লাহ।
জি, এটা জোড়া লাভ খাট, ভাই ভাবি দুজনে মিললেই।
ওরে ভাই দুই পাশে দুটো ফুল কি সুন্দর চমৎকার লাগতেছে মাশাআল্লাহ।
জি জি জি, এখানে যত ফুল আছে এটার সাথে আরো ফুল আছে, আমি দিয়ে রাখি নাই, দিয়ে দিব আর কি।
এমনকি পাশে কিন্তু বড় একটা ফুল আছে, জি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি
তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ খাট থাকবে।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি ফিটনেসের একটা কিং সাইজ খাট থাকবে, একটা ওয়াল, চার পাল্লা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আর এই side box free, corner free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, এমনকি হোম ডেলিভারিও ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না ভাইয়া, প্রতারণার দিন শেষ।
আচ্ছা, চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স লাগবে না, প্রতারণা দিন শেষ মাশাআল্লাহ। ভাই আপনি ঠিক, জি
ভাই আমি এই যে দেখাইতেছি, আপনি এটা দেখছেন, ভিডিও কল আবার দেখবেন, আপনার বাসায় নিয়ে আমি এরকম ফিটিং করে দেওয়ার পরে আমার টাকা দেবেন, তার আগে দেওয়া লাগবে না।
মানে ভাই আপনি আর কি চান?
জি
দেখা যায় যে অনেকে 10,000 12,000 টাকা দিয়ে ধরা খায়, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু মক্কা মদিনা ফার্নিচারে কোনো বাটপার সিস্টেমে নেই, কারণ কি অ্যাডভান্স দিতেছেন না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছেন।
জি, কোনো ধরা খাওয়ার অপশন নেই। জি জি জি, এটা পাকা 2 ইঞ্চির ভিতরে।
ভাই এটা কয় ইঞ্চির উপরে কাজ করা, পাকা 2 ইঞ্চির উপরে কাজ করা।
জি
তো 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, side box, corner,
জি, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা side box, corner, ফুল, চাদর, বালিশ সবগুলোই থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
শুধু আপনি ঘুমাবেন, বাকি সব আমি দিয়ে দিব।
বা সোফা সেট নাই
জি, এটার সাথে যদি কেউ সোফা সেট নিতে চায় সেক্ষেত্রে আমি দিতে পারবো, অথবা ডাইনিং টেবিল নিতে চায় তাও দিতে পারবো।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মানে ওটা ধরে একটা হিসাব, ওটা ছাড়া একটা হিসাব।
এক্সট্রা। আচ্ছা ওটা ছাড়া হিসাব কত ভাইয়া?
এটা ওটা ছাড়া 1,30,000 টাকা।
1,30,000 টাকা,
আপনাদের পক্ষ থেকে 5,000 ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
1,25,000 টাকা, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি, product পাবে তারপর।
জি, সম্পূর্ণ ফ্রি। জি, আর যদি কেউ এটার সাথে সোফা সেট নিতে চায় অথবা ডাইনিং নিতে চায় সেক্ষেত্রে এটার দাম হবে 1,50,000 টাকা।
জি 1,50,000 টাকা, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আকর্ষণীয়ভাবে ফুলগুলি পেয়ে যাবেন
জি জি, এখানে ফুল যা দেখতে পাচ্ছেন তার থেকে আরো বেশি থাকবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলে দিবেন কষ্ট করে।
ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে Mecca Medina furniture mart.
Mecca Medina furniture. তো আমরা বলে দিচ্ছি 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন 6 ফিট 7 ফিট একটা খাট, তারপর একটা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, সাথে ফ্রি পাচ্ছে সাইড বক্স, কর্নার, ম্যাট্রিক্স, এই ফুলগুলি যা আছে সব মাত্র 1,25,000 টাকা।
জি জি, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল। জি, একটা সাইড বক্স, একটা কর্নার, ম্যাট্রেস, চাদর, বালিশ, এবারে এই ফুল যাবতীয় যা আছে। জি, 1,25,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সরাসরি যোগাযোগ করে আপনি।
জি জি ভাইয়া।